হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার সবাইকে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো পান্ডবদের বনবাস পার্ট 26 বা 26, নল দময়ন্তীর কথা পার্ট 7। এই নল দময়ন্তীর কথা কে বলছিল? মহর্ষি প্রদর্শ। কাকে বলছিল? যুধিষ্ঠিরকে বলছিল। যুধিষ্ঠির প্রদর্শকে বলেছিল যে আমার মতন দুঃখী রাজা আপনি কি আর দেখেছেন? তখন প্রদর্শ বলেছিল, তোমার থেকে অনেক অনেক রাজা ধর্ম আর সত্যের সঙ্গেই ছিল, তারা অনেক কষ্ট করেছিল, তোমার থেকেও অনেক বেশি কষ্ট করেছিল, কিন্তু তারা ধর্ম আর সত্যকে কখনো ছাড়েনি। তখন তিনি নল আর দময়ন্তীর কথা যুধিষ্ঠিরকে বলছিলেন। এটা কাম্যক বনে বলছিলেন যুধিষ্ঠিরকে বসে বসে। যুধিষ্ঠিরদের যেখানে ছিলেন সেখানে এসে প্রদর্শ ঋষি বলেছিলেন, সেটাই আমি আজকে আপনাদের কাছে বলছি। চলুন শুরু করি। যখন রাজমাতার দাসী দময়ন্তীকে তার সামনে নিয়ে আসলো, রাজমাতা দময়ন্তীকে দেখে একটু আশ্চর্য হলো। পাগলের বেশ রয়েছে এই স্ত্রীর, কিন্তু শরীরে এক উজ্জ্বল ভাব। রাজমাতা বলল, তোমার তো দেখে ভালো ঘরের মনে হচ্ছে, কিন্তু তোমার এমন দশা হলো কি করে? তুমি কে? তখন দময়ন্তী নিজের আসল পরিচয় গোপন করে গেল। সে বলল, আমি এক গরিব ঘরের ব্রাহ্মণ স্ত্রী, আমি সব রকম কাজ করতে পারি। আমার স্বামী বুড়ো হয়ে গেছে, কিন্তু সে আমায় খুব প্রেম করে। কিন্তু কেন জানি না স্বামী একদিন আমায় না বলে রাত্রিবেলা আমায় ছেড়ে চলে গেছে। সেদিন থেকে আমি তাকেই খুঁজে বেড়াচ্ছি, এখনও খুঁজে চলেছি তাকে। তাকে আমি কোথায় পাবো সেটা আমি বুঝে পাচ্ছি না, বলে দময়ন্তী কাঁদতে থাকে। এরকম করুণ অবস্থা থেকে রাজমাতা খুবই দুঃখী হন। তিনি বলেন, তুমি চিন্তা করো না, তুমি আমার কাছে থাকো, আর আমি তোমার স্বামীকে খুঁজে নিয়ে আসবো, তখন তুমি তার সঙ্গে মিলিত হইও। তখন দময়ন্তী বলে, আমি একটি শর্তেই আমি আপনার সঙ্গে থাকতে পারি, না হলে আমি আমার স্বামীকে যেভাবে খুঁজছি সেভাবেই খুঁজতে থাকবো, আপনার কাজও করে দিতে পারি। তার জন্য দময়ন্তী একটা শর্ত রেখেছে। তখন রাজমাতা বলল, বলো তোমার কি শর্ত, কি শর্ত আছে তোমার? তখন দময়ন্তী বলল, আমি কখনো কারো এঁটো খাবার খাবো না। যেহেতু দময়ন্তী একজনের দাসী হয়ে থাকবে, সেখানে দাসীর অনেক সময় রাজরাজাদের রাজমাতাদের এঁটো খাবারও খেয়ে থাকে, কারণ তারা সবসময় ভালো মন্দ খায় এবং দাসীদের দিয়ে থাকে। এটা দময়ন্তী ভালো করেই জানতো। তাই তিনি বললেন, আমি কখনো কারো এঁটো খাবার খাবো না। তাছাড়া দময়ন্তী সতী নারী ছিল, তিনি কখনো এগুলো করবেনই না, কখনো কারো পা ধুয়েও দেবো না। হ্যাঁ, এখানে দাসীরা অনেক সময় রাজা রানী বা রাজমাতাদের পা ধোয়, এটা দময়ন্তী জানতো। তাই তিনি বললেন, কখনো কারো পাও আমি ধোবো না, আর কোনো পরপুরুষের সঙ্গে কোনো কথাও বলবো না। হ্যাঁ, দাসীদের দিকে অনেক সময় অনেক পুরুষের চোখ থাকে, সেটাও দময়ন্তী জানেন। তাই দময়ন্তী আগে থেকে বললেন, পরপুরুষের সঙ্গে কোনো কথাও বলবো না, আর যদি কোনো পুরুষ আমার সঙ্গে কুরুচিকর চিন্তাভাবনা রাখে বা আমাকে ছোবার চেষ্টা করে, তাকে আপনাকে দণ্ড দিতে হবে। আর সে যদি তারপরও বারবার সেই কুচেষ্টা করতে থাকে, তাকে কিন্তু প্রাণদণ্ড দিতে হবে। আমি শুধু এখন থেকে ব্রাহ্মণদের সঙ্গে কথা বলবো এবং আমার স্বামীকে খুঁজতে থাকবো। যদি আপনি আমার এই শর্তে রাজি হন তবে আমি আপনার সঙ্গে থাকতে পারি, তা না হলে আমি এখানে থাকতে পারবো না। এই কথা শুনে রাজমাতা খুবই খুশি হন। রাজমাতা নিজেও জানেন যে দাসীদের প্রতি অনেক সময় অনেক পুরুষদের নজর থাকে। তার কথা শুনে রাজমাতা খুশি হলেন আর বললেন, তোমার এই শর্তে আমি রাজি, তুমি যা চাও তাই হবে। তখন তিনি তার কন্যা সুনন্দাকে ডেকে বলে, এই দাসী তোমার সমানই হবে, ইনাকে দেবীর মতন ভাবো। কারণ দময়ন্তী যেসব সত্যগুলি রেখেছিল সেগুলো প্রচণ্ড, মানে কোনো দাসীদের হতে পারে না। খানিকটা চিন্তা ভাবনা করে রাজমাতা তার কন্যাকে ডেকে বলল যে ইনাকে দেবীর মতন দেখো, ইনাকে তোমার সখীর চোখেই দেখো আর আমার কাছেই রাখো। এই কথা শুনে সুনন্দা খুবই খুশি হয়। সুনন্দা ছিল ওই রাজ্যের রাজকন্যা। তখন তিনি দময়ন্তীকে সঙ্গে নিয়ে নিজের মহলের দিকে অন্তঃপুরে চলে গেলেন। সেখানে দময়ন্তী নিজের মতন থাকতে শুরু করলো আর রাজা নলের খোঁজ চালাতে থাকলো। তার মানে সেখানে যে দময়ন্তী গেল, সেখানে দময়ন্তী অনেকটা নিজের মতন করেই থাকতো আর সুনন্দার দাস হয়ে থাকতো, কিন্তু অনেকটা নিজের মতন করেই থাকতো। আর সেখান থেকে ব্রাহ্মণদের সাহায্য নিয়ে তিনি স্বামীকে খুঁজতে শুরু করলেন। এদিকে যেদিন নল আর দময়ন্তী রাজ্য ছেড়ে চলে যায়, তার কিছুদিন পর দময়ন্তী তো তিনি একটা জায়গা রাজ্যে এসে পেয়েই গেলেন। নলের কথা এবার বলছি, নলের কি হলো? যেদিন নল দময়ন্তীকে ছেড়ে চলে যায়, তার কিছুদিন পরে তিনি বনে চলতে চলতে দেখেন যে জঙ্গলে দাবানল লেগেছে। তখন কে যেন তার নাম ধরে ডাকছে আর বলছে, রাজা নল, আমার বাঁচাও। তখন নল ভাবে, এই ঘন জঙ্গলে দাবানলের মধ্যে থেকে তাকে কে ডাকতে পারে? তিনি তাকে যেই ডাকুক, তিনি না দেখেই দূর থেকে বললেন, ভয় পেও না, আমি তোমায় ঠিক বাঁচিয়ে নেব, কোথায় তুমি? এই বলে নল দাবানলের ভেতরে চলে যায়। নল কি করে দাবানলের ভেতরে চলে যায়? কারণ অগ্নিদেবের আশীর্বাদ ছিল নল কখনো পুড়বে না। তাই নল দাবানলকে দেখে ভয় পায়নি, তিনি সেই দাবানলের ভেতরে চলে যায়। সেখানে দেখে যে নাগরাজ কর্কটক কুণ্ডুলি পাকিয়ে রয়েছে। নলকে দেখতে পেয়েই মানুষ্য গলায় বলল, নমস্কার, আমি নাগরাজ কর্কটক, আমি এখান থেকে একেবারেই নড়তে চড়তে পারছি না, আপনি যদি না বাঁচান আমি এই আগুনে পুড়ে এখনই মারা যাব। তখন রাজা নল জিজ্ঞাসা করে, কেন তুমি এখান থেকে নড়তে পারছো না, কি হয়েছে? তখন কর্কটক বলছে, আমি তাপস্বী নারদকে একবার বোকা বানিয়েছিলাম, আর সেই বোকা বানানোর ফলে তখন নারদ আমায় অভিশাপ দিয়ে দেয় যে এখান থেকে যেন আমি আর নড়তে চড়তে না পারি। তাই তখন থেকে আমি এখানেই পড়ে আছি, এখানেই আশেপাশে যদি কেউ আসে সেই খেয়েই বেঁচে রয়েছি। আমার খুবই কষ্ট, এখান থেকে আমাকে আপনি উদ্ধার করুন। তারপরে কর্কটক বলল, নারদমুনিকে যখন আমি বললাম যে আমি আপনাকে বোকা বানানোর জন্য দুঃখিত, তা আপনি আমাকে এত বড় অভিশাপ দিলেন, আমি তো এখানে পড়ে থেকে মরেও যেতে পারি। তখন নারদমুনি আমাকে বলল যে তোমাকে রাজা নল এসে বাঁচাবে, আর আপনি এখন এসে পড়েছেন আমার কাছে, আপনি আমাকে এখান থেকে বাঁচান, এখান থেকে উঠিয়ে আমাকে মুক্ত করে দিন। তখন নল বলল, নিশ্চয়ই আমি তোমায় বাঁচাতেই এসেছি, তোমাকে আমি এই বন্দি দশা থেকে মুক্ত করব, কিন্তু তোমার এত বড় শরীর আমি কিভাবে টেনে নিয়ে যাব? তখন কর্কটক বলে, যদি তুমি আমায় না ওঠাও তবে আমি এখানেই মারা যাব, তুমি আমায় বাঁচাও, আমি তোমার ভালোই করব, তোমার সঙ্গে আমি মিত্রতা করব, তুমি আমায় একদম ভয় পেও না। ঠিক আছে, আমার এত বড় শরীরকে তোমার তুলে নিয়ে যেতে হবে না, আমি নিজেকে এতটাই ছোট করে দেব যে তুমি আমাকে সহজেই তুলে নিয়ে যেতে পারবে। এই বলে কর্কটক নাগ ছোট হয়ে যায়। তখন নল তাকে তুলে নিয়ে দাবানলের বাইরে আসে। তখন কর্কটক নাগ বলে, তুমি এখনই আমায় মাটিতে রেখো না। তা বুঝুন কর্কটক কি বলছে, বলছে এখনই আমাকে মাটিতে রেখো না। কর্কটক কিছু করতে চায়, তার মানে তুমি এখান থেকে গুনে গুনে 10 পথ দূরে গিয়ে আমাকে রাখো। নল কোনো প্রশ্ন না করে তিনি গুনতে থাকলেন, 1 2 3 4 করে গুনে গুনে 10 পথ দূরে গিয়ে রাখতে বলেছে। তা নল যেই 10 বলেছে, সঙ্গে সঙ্গে কর্কটক নলকে ছোবল মেরেছে। তখন নল বলে, তুমি আমায় ছোবল মারলে কেন? আমি তোমায় বাঁচালাম। তখন কর্কটক বলে, রাজন, যখন কেউ আমাকে 10 বলে তখন আমি তাকে দংশন করি, তাই আমি আপনাকে দংশন করেছি। তবে আপনি একদমই ভয় পাবেন না, এতে আপনি মারা যাবেন না, এতে আমি আপনার উপকার করলাম। এই বলে কর্কটক নিজের আসল শরীরে আসে, আর রাজা নলের শরীর তখন কালো হয়ে যায়। তখন কর্কটক বলে, এই চেহারায় এখন আপনাকে কেউ চিনতে পারবে না, আর আপনি জানেন না আপনার শরীরে কলি ঢুকে বসে আছে। আপনার এই অবস্থার জন্য একমাত্র কলি দায়ী। আজ থেকে আমার এই বিষ কলিকে শান্তিতে থাকতে দেবে না। এই বিষ আপনার শরীরে কোনো কাজ করবে না, কিন্তু এই বিষ কলির শরীরে কাজ করবে এবং কলি সবসময় আগুনে জ্বলার মতন জ্বলে পুড়ে জ্বলতে পুড়তে থাকবে।
এবং যতক্ষণ না আপনার শরীর থেকে সে বেরিয়ে যাবে ততক্ষণ সেই জ্বালা যন্ত্রণা ভোগ করবে। আপনাকে এই দশা করার জন্য একমাত্র কলি দায়ী। আমি আপনাকে কলির হাত থেকে মুক্ত করার জন্য মুক্ত করে দেব সম্পূর্ণ। যতক্ষণ না সে আপনার শরীরে থেকে বেরোচ্ছে সে জ্বলতে থাকবে। আর আজ থেকে আপনাকে আমাকে রক্ষা করার দরুন আপনাকে কোনো হিংস্র পশু নাগ কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি কোনো দেবতা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, বা কোনো দেবতাকে তোমার ভয় পাবার কোনো দরকার নাই, কেননা কেউই তোমাকে পরাজিত করতে পারবে না। আজ থেকে যে কোনো যুদ্ধে তোমার জয় নিশ্চিত। এছাড়াও তোমার শরীরে কোনো প্রকার কোনো বিষের প্রভাব কখনোই পড়বে না। আমি আজ থেকে তোমার নাম দিচ্ছি বাহুক, তাই তুমি তোমার নাম পাল্টে রাখো বাহুক। আর এখন থেকে এখান থেকে তুমি যাও অযোধ্যা, অযোধ্যা যাও, সেই অযোধ্যা রাজ্যের রাজা ঋতুপর্ণর কাছে যাও। ওখানে তুমি ঋতুপর্ণকে বলো যে তুমি ভালো ঘোড়া চালানো জানো, তুমি তাকে শিখিয়ে দিতে পারো। তোমার মতন ঘোড়া চালানো এই পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। তাহলে রাজা ঋতুপর্ণ তোমায় সেখানে কাজে রেখে নেবে আর তোমায় জুয়া খেলায় পারদর্শী করে দেবে, কারণ ঋতুপর্ণের মতন জুয়া খেলায় পারদর্শী এই পৃথিবীতে আর দ্বিতীয় একটিও নেই। তাই তুমি তার কাছ থেকে জুয়া খেলা শিখে নিয়ে তোমার রাজ্য এসব সব ফিরিয়ে নিতে পারো। এই সময় পৃথিবীতে সবচেয়ে ভালো জুয়া খেলে ঋতুপর্ণ। তুমি তার কাছ থেকে ভালো করে জুয়া খেলা শিখে নাও। একদিন ঋতুপর্ণ তোমাকে মিত্র করে নেবে। কর্কটক রাজা নলকে বলছে যে ঋতুপর্ণের কাছে যাও, ঋতুপর্ণ ভালো গণনা করতে পারে আর জুয়া খেলতে পারে, সেটা তোমার দরকার। আর কলি যে করেছে, কলিকে এই বিষ দ্বারা ওকে জ্বলতে হবে যতক্ষণ না তোমার শরীর থেকে বেরোচ্ছে। কর্কটক রাজা নলের অনেক উপকারী করলেন। তারপরে জুয়া খেলা ভালো করে জেনে নিলে তুমি তোমার রাজ্য, স্ত্রী, পুত্র, কন্যা সব কিছু আবার ফিরে পাবে। যেদিন তুমি তোমার আসল রূপ ফিরে পেতে চাইবে, তুমি আমাকে স্মরণ করো, আমার দেওয়া বস্ত্র পরিধান করো, তাহলে তুমি তোমার আসল রূপ ফিরে পাবে আর উত্তম বস্ত্র পরিধানেই পাবে। এই বলে কর্কটক নলকে দুটি বস্ত্র দেয়। তারপর তিনি অদৃশ্য হয়ে চলে যান। তখন নল সোজা অযোধ্যা ঋতুপর্ণা সবাই এসে উপস্থিত হয় আর বলে, আমি বাহুক, আমি ভালো ঘোড়া চালাতে পারি, আমার মতো নিপুণ হাতে ঘোড়া চালানো এই পৃথিবীতে আর কেউ নাই। আমি রাজ্য পরিচালনা করতে সঠিক বিচার বিবেচনা করে দিতে পারি। এছাড়াও আমি খুব সুন্দর রান্না করতে পারি, কেননা যমের ছিল নলকে বর দেওয়া ছিল, তুমি যা রান্না করবে তাই সুস্বাদু হবে। তাই রাজা নল বলছে, আমি খুব সুন্দর রান্না করতে পারি আর যে কোনো হাতের কাজ যত কঠিনই হোক তাও আমি করতে পারি। ঋতুপর্ণা এত কথা শুনে খুবই আশ্চর্য হলেন। ঋতুপর্ণা বললেন, বাহ, তোমাকে আমার দরকার, সব কাজেই লাগবে। তবে আমি আমার যে প্রধান সারথি আছে তাকে আমি ছাড়বো না, কিন্তু তোমাকে আমি আমার সারথি রূপেই নিচ্ছি। তুমি ঘোড়াশালায় এমন কাজ করো যেন ঘোড়াগুলি আরও জোরে জোরে দৌড়াতে পারে। তুমি সারথি রূপে থাকো, যখন আমার প্রয়োজন হবে তুমি আমার কাজই করে থাকবে। তোমায় আমি কাজে রাখলাম আজ থেকে, তুমি ঘোড়াশালার অধ্যক্ষ করে দিলাম। প্রতি মাসে তোমাকে আমি 10,000 স্বর্ণমুদ্রা দেব। তখন নল ভারী খুশি হয়ে ওই কাজের ভার নেয় এবং সেখানে থেকে যায়। কিন্তু সেখানে সারথিরূপে তো নলেরই সারথি ছিল বাসর্ণেক, যে রাজা নলের দুই সন্তানকে দময়ন্তীর পিতার কাছে রেখে তিনি ঋতুপর্ণের কাছে কাজে এসেছিলেন এবং ঋতুপর্ণা তাকে সারথিরূপে কাজে নিয়ে নিয়েছিলেন। তাই নল বাসর্ণেককে দেখে খুবই খুশি হয়, কিন্তু তিনি তার পরিচয় দেন না। এমনই করে তার দিন কাটতে থাকে। আর প্রতি রাতে তিনি দময়ন্তীর উদ্দেশ্যে ভাবেন, মনে মনে বলেন, না জানি আমার দময়ন্তী তার মূর্খ স্বামীর চিন্তা করছে। সে নিজেকেই মূর্খ বলছে। সে কোথায় শোয়, কোথায় খায়, দময়ন্তীকে সে জঙ্গলে বনের মধ্যে একা ফেলে এসেছিল, আর না জানি জীবন বাঁচানোর জন্য কার কাছে যাচ্ছে, কোথায় কোথায় ঠোক্কর খাচ্ছে, এই ভাবেন আর তিনি তার দু চোখে জল আসে। এদিকে রাজা ধীমক যখন জানতে পারে তার জামাই আর কন্যা রাজ্যচ্যুত হয়ে বনে বনে ঘুরে বেড়াচ্ছে, তখন তিনি ব্রাহ্মণদের ডাকেন এবং বলেন, সারা পৃথিবীতে খুঁজে দেখো, সব জায়গায় খোঁজো, আমার কন্যার জামাই তারা কোথায় গেল, কেমন আছে, যে খুঁজে দেবে তাকে আমি 10,000 গরু সঙ্গে জমিদারি দেব। তাছাড়া কেউ যদি শুধু হদিশও দিতে পারে তবেও আমি তাকে 10,000 গরু দেব। তখন সব ব্রাহ্মণরা নল দময়ন্তীর খোঁজ শুরু করে দেয়। তারা বিভিন্ন জায়গায় রাজ্যে খুঁজতে খুঁজতে অবশেষে সুদেব নামে এক ব্রাহ্মণ চেদি রাজ্যে এসে দময়ন্তীর সংকেত পায়। তিনি সেখানে দময়ন্তীকে দেখতে পান। নমস্কার, আজ এই পর্যন্তই। ভিডিও আমি বেশি বড় করব না, ছোট ছোট ভিডিওই করব, ছোট ছোট পার্টের মাধ্যমে দিয়ে যাব। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, যত হিন্দুদের কাছে পৌঁছাবেন। এটা Mahabharat এর আসল কথা, কোথায় কোথায় এইসব কথা হয়েছিল সেগুলো আমি তুলে ধরেছি। আমি হিন্দুদের উদ্দেশ্যে এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা যদি একটু কষ্ট করে লাইক কমেন্ট দিন, তাহলে আরও 10টা বেশি হিন্দুর কাছে আমার এই কথাটা চলে যাবে। নমস্কার, ভালো থাকুন।